কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
তো আসার পর তো দেখতে পাচ্ছি তো ভালো ভালো গরু সব বিক্রি করতেছেন, খুব বেচা কিনা চলতেছে।
জি, বেচা কিনা আলহামদুলিল্লাহ খুবই ভালো। ওই যে কিছু গাভী বিক্রি করলাম, আরো গাভী আছে।
জি জি, অলরেডি গাভী দেখলাম যে গরু গাড়িতে আছে। কয়টা বিক্রি করলেন এখানে?
4টা গাভী বিক্রি করলাম গাই বাচ্চা।
চারটা।
জি
তো এই যে এই ভাইরাই তো নিছে নাকি?
হ্যাঁ, ভাইরাই লেছে।
আচ্ছা, কোথা থেকে আসলো তাদের থেকে একটু শুনি বিস্তারিত।
হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো আসছিলেন কোথা থেকে আপনারা?
আমরা ফেনী থেকে আসছি।
ফেনী থেকে। গরু এবার নিয়ে সাতবার নিলেন গরু?
এ ব্যবসা 7 বার। জি, রাজীব থেকে।
হ্যাঁ, রাজীব ভাই থেকে।
আচ্ছা, এই রাজীব কাকা থেকে নিলেন সাতবার।
জি,
আচ্ছা, গরু তাহলে এরা অনেক লোক আসে নাকি?
কম গরু এবার 4 দিন এসে প্রত্যেকবার এই গাড়িতে যায় 8টা 9টা করে গরু লোড
আমরা তো ট্রাক বোঝাই করি, খোকনের
আচ্ছা, যেভাবে দিছে আপনারা তো নিয়ে যায় কোথায় নিয়েছেন?
হয়।
মোটামুটি মিল আছে বিধায় তো আমরা তার কাছে আসি।
আচ্ছা আচ্ছা, তো যে কটা গরু নিলেন এগুলো তো একদম নিজের মতন দেখে শুনে নিতে পারলেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো যে টাকা পয়সা লেনদেনগুলো কীভাবে লেনদেন করলেন?
নগদ
আচ্ছা, সব নগদ আপনারা নিয়ে আসছিলেন না এগুলো ব্যাংকের মাধ্যমে করেন?
ব্যাংকের মাধ্যমে নগদ টাকা উঠেই তাদেরকে বুঝ দিই।
আচ্ছা, এমনি তো কোনো অসুবিধা হয়নি টাকা পয়সা লেনদেন করতে লাগে?
না না,
অন্যান্য জায়গা থেকে যারা আসতে চাচ্ছে তারা তো আসতে পারবে নাকি?
অবশ্যই আসতে পারবে, যার মন চায় সে আসবে।
আসে
টাকা নিয়ে আসুক, ব্যাংকে লেনদেন করুক, যেভাবে করুক।
জি, অনেকে তো আসতে ভয় করে, কারণ
অবশ্যই তো এটা রাস্তায় তো ভয় আছে, অত টাকা নিয়ে তো তোর আসা যায় না।
জি জি, আসতে হবে সরাসরি, আসে বাস্তবে যদি দেখে ভালো লাগে।
দেখে এবারে এবারে টাকার লেনদেন ব্যাংকে করুক, সমস্যা নেই, সে তো দিবে আমাদেরকে, সে বাকিও দিবে।
আচ্ছা আচ্ছা, তারাও আচ্ছা, আপনাদের বাকিও দিবে, কারণ লেনদেন ভালো হয়ে গেছে এখন।
লেনদেন তার সাথে 7 বার এবার দিচ্ছে, সে যদি আমার 2 গরুর টাকা নাও দেয় তাও
এরে তো আমি বলছি, এরে ফেনী
জি জি,
তোলা যাবে।
নেওয়ার জন্য আমি বহুতবার চেষ্টা করছি, এ জানা।
আচ্ছা, এখন আরো লোড দিয়ে দিচ্ছেন, এখন শুধু রওনা দেবে।
জি।
তো রওনা দেয়, তো এখন তার কোথায় গরু কি আরো দেখাবেন আজকে?
জি, আরো কিছু দেখাবো এখন, আপাতত 4 তুলে দিলাম, কিছু বিক্রি করা যেগুলো বাদা সেগুলো দেখাবো। নতুন গাভী আসছে, সবাই গরু থাকে না ভাবে, ভিডিও বিক্রি হয়ে আমরা।
আচ্ছা, তো চলেন এগুলা দেখাই।
জি, আর ভাই বাদে 7 বার নিয়েও গরু আর 4টা রাখবো, তাছাড়া প্রত্যেকবার 7টা 8টা করে নাই নিল।
আচ্ছা আচ্ছা, এক নম্বর সিরিয়ালে কাকা বিগ সাইজের একটা সাদা কালো গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা অরিজিনাল একটা Holstein Friesian গাভী।
Holstein Friesian, মেনা সিং এর গাভী।
জি, মেনা সিংহি গাভী যাকে বলে। জি, অনেক বিগ সাইজের গাভী, এটা যুগি মুন্ডি যাকে বলে।
গাভীটাও তো অনেক বড় একটা দেখতে পাচ্ছি। আচ্ছা, যুগি মুন্ডি, এরকম গাভী তো পাওয়াই যায় না।
জি, দর্শক ভাইরে দেখান, পাওয়াই জানে এই জাত গাভী মিলানো খুব কঠিন, আর এগুলার দুধের রেজাল্ট খুব ভালো।
আচ্ছা, এটা দাঁতে কয় দাঁত হয়েছে?
এটা 2 দাঁতে ছিল, 4 দাঁতে পড়ছে আর কি।
চার দাঁতে পড়িছে।
জি উলান পালান দেখান যে বাচ্চাটা কি দেখেন কত দূরত্ব দূরত্ব।
উলান পালানটা একটু দেখাই দর্শক ভাইদের। দুধ কেমন এই গরুটার থেকে পাচ্ছেন কাকা?
এই গাভীটা যে কোনো দর্শক নিলে 26 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
26 লিটার গ্যারান্টি থাকবে।
জি ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে।
খামারে এসে দেখে নিতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখে শুনে যাচাই করে নিতে পারে। দুই পাশ থেকে দেখান যে গাভীটা কত বড় একটা গাভী।
আচ্ছা, যে কোনো আমার দর্শক ভাই নিলে খামারে এসে নিজের মতন করে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নিবে।
দুধের গ্যারান্টি বলতেছেন 26।
26 লিটার, 26 লিটার।
বানগুলো একটু দর্শক ভাইদের ভালো করে দেখায়।
জি দেখান, আরে তো শান্ত, মা বোন সবাই দহন করতে পারবে। দেখেন চারটা বাট কত সুন্দর আর দূরত্ব কত, সপরি কলার মতো দেখেন মোটা মোটা, দেখছেন খুবই সুন্দর।
মাশাআল্লাহ, খুবই সুন্দর বানার। চারটা বান স্কোয়ার চার জায়গায় আছে ছড়ানো।
জি 26 লিটার ইনশাল্লাহ দহন করে বুঝে নিয়ে যাবে।
26 লিটার দুধ দর্শক এই গাভীটার থেকে গ্যারান্টি। সাথে কি বাচ্চা আছে কাকা?
সাথে দেখেন বাচ্চাটা কি দর্শক ভাইরে দেখান, অরিজিনাল মুন্ডি বাচ্চা কোল, অরিজিনাল মুন্ডি বকনা বাচ্চা।
মুন্ডি বাচ্চা হবে,
যদি কোনো দশ ভাই যদি অবশ্যই যদি কোনো ভাই নিয়ে যায় আমার সাথে নাম্বারে যোগাযোগ থাকবে, কোনোদিন যদি শিং বাড়ায় আমি ডবল জরিমানা দেবো।
গ্যারান্টি থাকবে তো? আচ্ছা, বাচ্চাটা ফুল একটু দেখায় আমার দর্শক ভাইদের।
দেখান যে কি গরদের বাচ্চা হয়েছে।
বয়স কয়দিন হয়েছে?
বাচ্চাটা বয়স আজকে 11 দিন।
11 দিন।
জি
কত বড় একটা বাচ্চা হয়েছে দেখেন দর্শক,
দেখেন বাচ্চাটা হয়েছে মার থেকেও পার্সেন্টটা বেশি। আরে দেখেন এর মাটা হচ্ছে অরিজিনালে, দেখেন যুগি মুন্ডি, দর্শক দেখান, দেখেন ঝুটিও আছে কোল।
খুবই সুন্দর একটা গাভী।
হ্যাঁ আরে দেখেন এই যে শিংকল শিংকল লড়ে, হ্যাঁ অরিজিনালে দেখেন এগুলো এই জাতগুলোর শিং এরামই থাকবে, আর বাড়বে না কোল, শিংকল লড়ে, বুঝছেন?
আচ্ছা, যুগি মুন্ডি বুঝবো কি করে? আচ্ছা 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 আচ্ছা, এরকমই থাকবে। আবার তো দেখতে মাথায় ঝুটিও আছে।
হ্যাঁ ঝুটিও আছে।
কানগুলা দর্শক ভাইদের একটু দেখায়।
কানগুলা দেখেন, এ দেখেন কানের নোম দেখেন, একটু কানের মধ্যে কোনো ফাঁসা আস নাই দর্শকের দেখান।
আচ্ছা, এইরকম কোয়ালিটির গাভী তো দেখাই যায় না।
এসব গরুর দুধ অবশ্যই জাতমান যদি কেউ চিনে থাকে আমার বর্ণনাতে বুঝতে পারবে।
আচ্ছা দর্শক দেখেন বিগ সাইজের একটা গাভীর দাম রাখিছেন কেমন কাকা এই গাভীটার?
এই গাভীটা যে কোনো দর্শক ভাই নিলে পারে আমি দাম রাখছি 3,15,000 টাকা।
3,15,000।
3,15,000। গাভীর দেখেন বডি ওয়েটে আছে মনে হয় 15 মণ।
আচ্ছা, 26 লিটার দুধ গ্যারান্টি, খামারে এসে দেখে নিতে পারবে।
ইনশাল্লাহ গ্যারান্টি দহন করে বুঝে নিয়ে যাবে। হ্যাঁ গ্যারান্টি দহন করে বুঝে নিয়ে যাবে। আর তারপরে বাচ্চাগুলো এখনো ধরার মতোই হয় না। দেখেন উলানটা কি,
আচ্ছা, মাজা টাজা দর্শক দেখেন অনেক চওড়া একটা মাজা।
মাজাটা কি দেখেন।
এই পাশ থেকে একটু দর্শক ভাইদের দেখাই। তো এটা ছিল 1 নম্বর সিরিয়ালের গরু।
জি
চলেন আপনি 2 নম্বরটা দেখাই।
জি দেখেন।
2 নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসেন, কালো বড় সড়ো একটা বিগ সাইজের গাভী। এটা কি জাতের?
জি জি এটা Holstein Friesian.
Holstein Friesian.
জি জি দাঁতে চারটা, কেবল 2 নম্বর বাচ্চা দিছে।
দাঁতে কয় দাঁত? 2 নম্বর বাচ্চা দিচ্ছে, 4 দাঁতের গাভী।
জি জি আর উলানটা দর্শক দেখান কি উলান আইছে।
আচ্ছা, দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে?
দুধ, এটা দুধ যে কোনো দর্শক নিলে 24 লিটার গ্যারান্টি। আরে দেখেন চারটা বাট দেখেন, চারটা বাট কত দূরত্ব দূরত্ব দেখছেন।
24 লিটার গ্যারান্টি। মাশাআল্লাহ, চারটা বানি একদম স্কোয়ার।
দুধের ডোল, এই যে দুধের ডোল।
আরে রক কি দেখতে পারতেছি কাকা?
আর রক গুলা দেখেন, দেখেন মোটরের পাইপ যেরকম পেঁচায় থাকে না, সেম ওইরকম দেখেন।
আচ্ছা, সেম একদম মোটরের পাইপ, বলতে গেলে মনে হচ্ছে সাপ জড়ায় রয়েছে।
জি জি মোটরের পাইপ একটু, জি জি একটু লাভই নাই দেখছেন, একটু লাভই নাই, কম্বল নাই গাভীটা।
আচ্ছা, কোনো লাভই কম্বল নাই। উলান পালানটা একটু দেখায় পিছন সাইড থেকে।
জি দেখান দর্শক দেখান, উলানটা দর্শক দেখান, একটা মানসিক কাটি দিলে নিয়ে যেতে পারবে না।
দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে?
এটা দুধের গ্যারান্টি যে কোনো দর্শক ভাই নিলে 24 লিটার গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, গ্যারান্টি থাকবে।
24 লিটার গ্যারান্টি থাকবে। গাভীটা দর্শক ভাইদের একটু দেখাই।
জি দেখান দর্শক ভাই দেখান, দেখেন দুই পাশ থেকে উলানটা দেখান, উলানের ভ্যান পাইপ গুলা দেখান।
আচ্ছা, বিগ। আচ্ছা মাশাআল্লাহ দর্শক, দুধের গ্যারান্টি থাকবে।
সর সর, এ দেখেন, এ দেখেন খালি এসে এরকম টানি দহন করে বুঝে নিয়ে যাবে। এ দেখেন দুধের ভ্যানের রক ভাসি বেড়াচ্ছে উলানের পাত, দেখছেন?
আচ্ছা, অরিজিনাল দুধের গরু এগুলা, 24 লিটার দুধ গ্যারান্টি।
অরিজিনাল দুধের গরু।
দর্শক গাভীটা দেখেন, বিগ সাইজের একটা গাভী, দুধের গ্যারান্টি।
আসলে মানুষ 1,30,000 থেকে 10 বা 12 লিটার 15 লিটার দুধের গ্যারান্টি করে, এসব দুধ পায় না ভাই খালি।
বাচ্চাটাকে একটু দেখাই, বাচ্চাটাকে দেখান।
জি দর্শক দেখান, এটা বাচ্চার বয়স আজকে 11 দিন, বকনা বাচ্চা।
বয়স কয়দিন এই বাচ্চাটার? কি বাচ্চা হয়েছে? বকন বাচ্চা।
জি জি
মাশাআল্লাহ, পার্সেন্টেজ আবার মায়ের থেকে পার্সেন্টে বেশি।
জি, মায়ের থেকে পার্সেন্টটা বেশি পাইছে।
বকন বাচ্চা দর্শক দেখেন, 12 দিনের বাচ্চা।
জি জি
দর্শক দেখেন খুবই সুন্দর একটা গাভী।
জি, এটার দাম রাখছি 2,55,000 টাকা।
দাম রাখিছেন কেমন? 2,55,000।
জি জি, অবশ্যই দরদাম করতে পারে।
দরদাম করতে পারবে।
দর্শক ভাই দুইটা 1,40,000 দিল্লি যান, দুধ কয় দেয় 10-12 কেজি, যায় হয় 3 কেজি।
গরুর জাত চিনে গরু কিনতে হয়।
জাত চিনে গরু ক্রয় করতে হবে, যারা ভ্যান দুধ জাত মান দেখে কিনতে হবে, আর যারা মাজা দেখতে হবে গাভী গরুর।
আচ্ছা আচ্ছা, এটা ছিল 2 নম্বর সিরিয়ালের গরু।
জি জি দেখান।
চলেন 3 নম্বরটা দেখাই। 3 নম্বরে আরো একটা গাভী নিয়ে আসলেন, এটার আবার বিগ সাইজের একটা গাভী, কালোর ছাপটা বেশি।
জি, এটা অরিজিনাল একটা মসি অস্ট্রেলিয়া গাভী, দর্শক ভাইরে দেখান।
কি জাতের এটা? মসি অস্ট্রেলিয়া, বিগ সাইজের একটা গাভী দেখতে পাচ্ছি।
জি জি, বিগ সাইজের মানে কাক কয় দর্শক ভাইরে দেখান।
আচ্ছা, এটা দাঁতে কয় দাঁত?
এটা দাঁতে 4টা।
দাঁতে 4টা।
জি, উলান পালান দর্শকের দেখান, আর যে 4টা বার দেখতে হবে গাভী গরুর, যে এটা দেখতে হবে, ঠিক আছে?
উলান পালানটা একটু দেখাই। মাশাআল্লাহ, কত সুন্দর বান, চারটা চার জায়গায় ছড়ানো।
একদম কলা কলা বার দেখেন।
মাশাআল্লাহ, দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে?
দুধ এই গাভীটা যে কোনো দর্শক নিলে 24 লিটার গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, গ্যারান্টি থাকবে এটার।
24 লিটার একদম গ্যারান্টি থাকবে। আচ্ছা, অরিজিনাল জাতের গরু দর্শক দেখেন, কোনো লাভই কম্বল নাই।
অরিজিনাল জাতের গরু, লাভি কম্বল কিচ্ছু নাই ভাই, না লাভি কম্বল কিচ্ছু নাই, দর্শকে দেখান
আচ্ছা আচ্ছা, 24 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে।
পিছন সাইডের উলানটা দেখাই কাকা।
এ দেখেন পিছন সাইডটা দেখান, দেখেন উলানে অনেক জায়গায় অনুকূল উলান ধরার মতো হয় না গাভী, ঠিক আছে?
আচ্ছা, সকাল টানের উলান দর্শক দেখেন, মাশাআল্লাহ কি উলান পালান আসছে।
দেখান। জি জি,
24 লিটার দুধ গ্যারান্টি।
একদম মনে করেন যে দুই পাশ থেকে দেখান।
এই পাশ থেকে একটু দেখাই কাকা। মাশাআল্লাহ, দাঁতে বলতেছেন 4 দাঁত গাভীটার,
জি, দাঁতে কেবল 4টা,
বিগ সাইজের একটা গাভী দর্শক।
বিগ সাইজ কাকে বলে।
আচ্ছা, মাজা টাজাও দেখেন অনেক চওড়া আছে।
দুই পাশ থেকে দর্শকে দেখান যে কি গাভী।
বাচ্চা কি বাচ্চা? এটার সাথে কি বাচ্চা আছে কাকা?
এটার সাথে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, এই যে বাচ্চাটা দেখেন, বাচ্চাটার বয়স আজকে হচ্ছে 11 দিন।
বয়স কয়দিন এই বাচ্চাটার? 11 দিন।
দেখেন এখনই পরে 2 মণ ওজন আছে, কত বড় একটা গাভী বাচ্চা।
11 দিনের বাচ্চা দর্শক দেখেন মাশাআল্লাহ, এখনো শুকনা লাভিটা আছে।
জি জি,
11 দিনের বাচ্চা। এটার দাম রাখিছেন কেমন?
এটার দাম রাখছি যে কোনো দর্শক ভাই নিলে পারে, আমি আকাশ পাতাল দাম চাবো না, 2,75,000 টাকা।
2,75,000।
জি,
দুধের গ্যারান্টি 24 লিটার।
24 লিটার
খামারে এসে দেখে শুনে গ্যারান্টি সহ নিতে পারবে।
ইনশাল্লাহ গ্যারান্টি সহ দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, চলেন আপনার 4 নম্বর গরুটা দেখাই। 4 নম্বরে আরো একটা গাভী নিয়ে আসলেন, এটার আবার সাদা কালো বিগ সাইজের গাভী। কি জাতের এটা কাকা?
জি জি, এটা অরিজিনাল Holstein Friesian গাভী।
Holstein Friesian.
জি জি
অনেক বড় একটা গাভী দেখতে পাচ্ছি।
জি, এটা 2 দাঁতই ছিল, 4 দাঁতে পড়ছে আর কি।
দাঁতে কয় দাঁতে গরুটার? 2 দাঁত থেকে 4 দাঁতে পড়েছে।
জি,
আচ্ছা, এই গাভীটার একটু উলান পালানটা দেখাই।
উলান পালান দর্শক ভাইরে দেখান, এ দেখেন কি উলান আইছে, দর্শকের দেখান। গাভী কিনতে হলে গাভীর উলান জাতমান দেখে গরু কিনতে হবে।
মাশাআল্লাহ, কি উলান পালান আসছে। দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে?
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয়, দুধের গ্যারান্টি 24 পাবি, আমি 22 গ্যারান্টি দেবো।
24 পাবে, 22 গ্যারান্টি থাকবে, একদম গ্যারান্টি সহ খামারে থেকে এসে দেখে নিতে পারবে।
জি, 22 গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, গ্যারান্টি সহ দহন করে বুঝে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, দর্শক ভাইদের বাচ্চাটা দেখা, কি বাচ্চা সাথে?
জি, বাচ্চারা দেখেন অরিজিনাল একটা বিলাক বিলাক বাচ্চা হয়েছে, বিলাক কালার, মানে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজকে 7 দিন।
বয়স কয়দিন? 7 দিন।
জি জি,
গাভীটার দাঁতে 4 খেন। দর্শক দেখেন মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী, দুধের গ্যারান্টি থাকবে 22 লিটার।
22 লিটার।
দাম রাখিছেন কেমন এই গরুটার?
এই গাভিটা যে কোনো দর্শক ভাই নিলে দাম রাখছি আমি আমরি না, দাম মানে এক দামের মতোই 2,45,000 টাকা।
2,45,000।
জি, 2,45,000।
আচ্ছা, দরদাম করতে পারবে?
ইনশাল্লাহ কিছু দরদাম করে নিতে পারবে। গাভিটা কত বড় একটা বিগ সাইজের গাভি দর্শকের দেখান।
কিছু দরদাম করে নিতে পারবে। 2,45,000।
জি, 2,45,000।
দুধের গাভীটার দাম রাখলেন 2,45,000, দুধ পাবে।
2,45,000, দুধ পাবে হচ্ছে 22 লিটার, সারা বাংলাদেশ গ্যারান্টি। গাভীর মাজা বডিটা দর্শকের দেখান এই পাশ থেকে, যে কি বডি দেখেন, গাভীর গায়ে গোছে আছে 2 লাখ টাকা পারে।
আচ্ছা, দাঁতে কেবল 4 দাঁত দর্শক।
জি
তা আজকে কি এই 4টা গরুই কাকা?
জি, আজকে 4টা গাভী থাকবে।